তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে 18টা রোজাতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে জুম্মার দিন, শুক্রবার। আর আজকে তিনটা জুম্মা এই রমজান মাসে। আমরা দুটা জুম্মা কভার করেছি, আজকে তিনটা জুম্মা কভার করব। আর এখন বাজছে আপনার 11:50। শুক্তারুল আসছে, দুজন মিলে সিন্ডিকেট নামাজ পড়তে যাবো ওখানে লালগোলা আরপট্টি জুমা মসজিদের ওখানে। আর আজকে জসিম আমার বন্ধু, তো সে যাচ্ছে দুবাই, আজকে চলে যাবে 2:45-এর ট্রেনে। তো আমি ভাবলাম যাব, কিন্তু 2:45-এর ট্রেনে যাবে, তখন আসার একটা ট্রেন পাওয়া যাবে কি যাবে না ঠিক নাই, তার জন্য গেলাম না। এখন স্টেশনে আগাতে যেতে হবে। আর শুক্তারুল আসছে, এখন যাব। আর শুক্তারুল তো পাসপোর্টের জন্য হলো না, যাই হোক আবার যেতে হবে, কিন্তু এখন বেরিয়ে পড়বো। তো সবাইকে জুম্মার শুভেচ্ছা, এবং সবাই আপনারা যারা যারা আছেন সবাই নামাজ পড়তে চলুন একসাথে। তাহলে দেখা হচ্ছে আপনার সাথে জুম্মার সময়। আসসালামু আলাইকুম। আমরা এখন ওজন মাপছি, দেখতে পাচ্ছেন এরই 30 কেজি।
তোদের মোবাইলের ওজন উঠে যাবে।
ও তুই আমারটা
মোবাইল বাদ দিয়ে।
না, মোবাইলটা দাঁড়া, আমি তো
কাঁপবে, কম্পিউটার ভালো করে উঠবে।
কই মোবাইলে ওজন উঠলো? এ হাত ছাড়ো জি পাটি। 57 কেজি, তখন যেমন 59 কেজি দেখলাম। দাঁড়া,
একদম শান্ত হয়ে যায়।
57 কেজি 400। শুক্তারুল দাম মাপছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর হাত থেকে মোবাইলটা কেড়ে নি, দেখি আর মোবাইলটা কেড়ে না কত হচ্ছে। আচ্ছা কত হয়েছে? হাওয়া বইছে তো 55। তাহলে আবার হাতে দিয়ে দিলাম, আবার 200 গ্রাম বেড়ে গেল। এই মুহূর্তে আমরা নামাজ পড়ে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন লোক বেরোচ্ছে জুম্মার নামাজ থেকে। আর এখন আমরা একটু ঘোরাফেরা করব। মাসুদদাও চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমাদের সাথে মাসুদদাও আছে। আর এই আর কি একটু ঘোরাফেরা।
ঠিক করা হবে। কালকে একজনের সাথে টুকটুকে বসেছিলাম, সৌদি মালয়েশিয়া সব ঘুরে এসছে, তা আমাদের সঙ্গে টুকটুকে বসে আছে।
এই মন্দিরটা আবার নতুনভাবে পুনরুদ্ধার করা হইল, দেখতে পাচ্ছেন কাজ চলছে। আর এই রাজবাড়ির সামনে চলে এলাম।
কাজটা ফেলে ফেলে লোড করে দিচ্ছি।
কাজটা ফেলে গেল।
মন্দির সংস্কারের কাজ চলিতেছে। ও অযথা মন্দিরের ভেতরে প্রবেশ করিবেন না আদেশ অনুসারে। তাই তো, তাহলে যাওয়া যাবে না। প্রতিষ্ঠা 22শে জ্যৈষ্ঠ 1331 সাল। হ্যাঁ, 1331 সালে, হ্যাঁ বাংলার। ও
1331 লেওয়া খেলা এটা 14।
যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছে, এই মন্দিরটা 100 বছর পুরনো, 1331 বাংলাতে এটা হয়েছে। আমরা দেখলাম ভিতরে ভিতরে অযথা প্রবেশ করতে নিষেধ করা হয়েছে আদেশ অনুসারে, তাই আদেশ মানে ভিতরে গেলাম না। তো ভিতরে সেরকম কিছু নাই দেখলাম। আর এখানে একটা সামনে কুয়া আছে, এই যে কুয়া, এখানে পানি তোলা হতো, পানি খাওয়া হতো। যাই হোক, ওয়াইড অ্যাঙ্গেলে এখানে তো ভালো বেতন পাওয়া যাচ্ছে চেন্নাই। তাইলে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাংলার লালগোলা রাজবাড়ি, এটাই রাজবাড়ি। এখানে বন্দে মাতরম গানটা লেখা হয়েছে। ভালোভাবে সংরক্ষিত করেনি, না তো আজকে লালগোলাতে ভালো একটা টুরিস্ট প্লেস হতো, একটা ভালো এখানকার লোক ইনকাম করে খেত, কিন্তু ই করা হচ্ছে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চলে এসছে। হ্যাঁ, আমি চলে এলাম, তার জন্য আমার কাছে খেতে চলে এসছে। লে আয়, এই যে দেখবেন, এই যে আমার হাতে খাওয়ার জন্য।
ঘরে খাবার বলতে পারে না, খাবার লাগবে,
আল্লাহ তো আগে দিয়েছে, ওরা খাইতে দেখালি।
খাইতে পারলেই একবারে টাকাটা চেয়ে।
তো বন্ধুগণ, এই মুহূর্তে চলে এলাম বাড়ি, আপনার জুম্মা নামাজ পড়ে। এখন বাজছে 3:40। অনেকক্ষণ ধরে ওখানে গল্প সল্প করলাম, আর আপনারা তো দেখলেন ঘুরলাম। তো ওই শুক্রবারের দিনটায় আপনার মানে বন্ধু বান্ধবের সাথে ঘোরা হয় আর থাকা হয় একসাথে। তাছাড়া তো হলেন সবাই দোকানে ব্যস্ত, নিজে নিজের কাজে ব্যস্ত। তো এখন আসরের নামাজ পড়বো। আর টানা এই 17-18 দিন ভিডিও করে একদম হালাত খারাপ আমার, বুঝতে পারছেন তো, প্রচুর কষ্ট। যাই হোক, তাও করে যাব 30টা দিন টানা ভিডিও, দেখি হয় কি না, সাকসেস পাওয়া যাচ্ছে কি না। দেখা হচ্ছে আপনাদের সাথে। আচ্ছা, এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা ইফতারের জন্য রেডি হয়ে গেছি। এখন আমরা ইফতার করব, তার জন্য আমরা এখন বলবো সব রেডি হয়ে গেছে। এখন অজু করতে হবে। এ মুরগি ফুরগি কি করছে?
আয় এদিকে আয়। দেখো আগুন জ্বল, ও তোকে বেঁধে দিয়ে রেখেছে, তাই তো ভেরি ডেঞ্জারাস। আমি একটু অজু করে নিই।